আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা সাজেশনগুলো ইনশাল্লাহ তিন এবং চার মাস আগে থেকেই সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগে একটি পত্র গাণিতিক পদার্থবিদ্যা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমত আমাদের জানতে হবে যে এই গাণিতিক পদার্থবিজ্ঞানের টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে। তো আমরা যদি বলি যে টোটাল চ্যাপ্টার হিসেবে যদি খেয়াল করি যে পাঁচটি, অর্থাৎ পাঁচটি চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ গাণিতিক পদার্থবিদ্যার পাঁচটি চ্যাপ্টার রয়েছে। এই চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস প্রশ্নপত্র ইনশাল্লাহ বাছাই করতে পেরেছি। তো ইনশাল্লাহ এবছরও ব্যতিক্রম না, আমরা এতটুকুই প্রশ্ন রাখার চেষ্টা করি যাতে বছর আমরা তিরিশটি প্লাস প্রশ্নপত্র রাখার চেষ্টা করি, তো এবছর ব্যতিক্রম না। তো এখন আমরা জানার চেষ্টা করব যে সাজেশনের সম্মানে কতটুকু। তো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি হচ্ছে দুশো দশ, তিন চার পাঁচ ছয় সাতটি পত্রের বিশাল একটা অফার থাকতেছে, সেটা হচ্ছে কত তিনশত দশ টাকা দিয়ে তোমরা সাজেশন সব অফার হিসেবে আমরা তিনশো দশ টাকা রেখেছি, সবগুলো যদি আমাদের কাছ থেকে প্রশ্নপত্র নিতে চাও। তো এখন আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও, সেটা হচ্ছে যে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র যেহেতু দেওয়া আছে, তো একটি পত্রের উত্তরপত্রের মূল্য পিডিএফ আকারে পঞ্চাশ টাকা। তো সবগুলো নিলে বিশাল একটা আমরা অফার রেখেছি, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। তো সব টোটাল অফার অর্থাৎ সাতটি প্রশ্নপত্র এবং সাতটি উত্তরপত্রের বিশাল একটা অফার হিসেবে আমরা রেখেছি চারশত সাত টাকা দিয়েই তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। তো যত দ্রুত সম্ভব তোমরা সাজেশন যেখান থেকে পারো সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করতে থাকে, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো আমাদের থেকে সাজেশনের মাধ্যমটি হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।